মেলাতে আসছি আমরা, আমি সামনে মেলার সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। হচ্ছে মেলার মাঠ, পিছনে আমি ঘুরে দেখাচ্ছি, এগুলো হচ্ছে মার্কেট, সব সবগুলাই মার্কেট। হ্যাঁ, এখানে ওই মেলাতে যেসব দোকানপাট বসছে সেগুলা। দুবলার চরের রাস মেলা এটা প্রতি বছরই হয়। এখানে এই মেলাতে যারা হিন্দু ধর্ম অবলম্বী তারা আসে মূলত। এসে এখানে এই যে মন্দির আছে একটা, আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ওই মন্দিরে তারা পূজা করে এবং তাদের ধর্মীয় কাজ করে আর কি। পুরোটাই বাজার বসছে এই মেলার উদ্দেশ্য করে। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কি কি আছে এখানে, কি কি পাওয়া যায়, দেখা যায়, দোকানপাট, আদার্স, মেলার মাঠটা সবকিছুই আমি আপনাদেরকে দেখাবো। অবশেষে মেলার মাঠে যে পথ দিয়ে যেতে হয় সে পথে অলরেডি চলে আসছি আমরা। তো আর হয়তো এক মিনিট থেকে দুই মিনিট লাগবে মেলার মাঠ পর্যন্ত যাইতে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মেলার মাঠে কেমন জমজমাট হচ্ছে এবং কি কি পাওয়া যায় বা আদার্স সব কিছু আর কি। ফ্ল্যাশ বন্ধ করে দিলাম। দোকান সুন্দরবনের মধ্যে, কিন্তু এগুলো সব সুন্দরবনের মধ্যে। হ্যাঁ, দেখেন প্রচুর মানুষ, দেশের মতো। দেশে যেমন কোনো অনুষ্ঠান হইলে মেলা মানুষের সমাগম ঘটে, এখানেও সেরকম কিছু। এই যে দোকানপাট, এই যে দোকান, আমরা আসছি, ভেতরে চলে আসছি। দোকান, মেলার মাঠ। আপনাদের কাছে আমার একটা দাবি থাকবে, সকল দর্শকদের কাছে, বিশেষ করে যারা দেখবেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও দিলে আপনি ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পেয়ে যাবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। এই পাশে কিন্তু সুন্দরবন, পুরোটাই পুরোটাই সুন্দরবন। হ্যাঁ, পুরোটাই সুন্দরবন। আর এটা হচ্ছে মাঠ, মেলার মাঠ।
এখানে মেলায় সবাই আসে আর কি, নারী পুরুষ সবাই আসে, বিশেষ করে যারা হিন্দু ধর্মীয় তারাই আসে। এই অনুষ্ঠানটা তাদের জন্যই। এখানে দোকান আছে অনেকগুলো, এই যে দোকান, অনেক ধরনের জিনিস পাওয়া যায়। হ্যাঁ, এই যে আরো একটা দোকান, পাশে আরো দোকান। আমি এই দোকানটা আগে দেখাচ্ছি, এটা পুতুলের দোকান, বিভিন্ন পুতুল আছে এখানে। এই যে এখানে পুতুল, এগুলো পুরোটাই পুতুল। এই যে পুতুল। সামনে এখানটাতে বাচ্চাদের খেলনা, আর এখান থেকে কিছু কাঁসের জিনিসপত্র আছে আর কি, সবগুলো কাঁসের।
একশো টাকা রেট দিয়া রয়েছে গাইতে,
অনেক অনেক জিনিস পাওয়া যায় মেলার মাঠে। এখানে এই মেলাটা প্রতি বছরই হয় নির্দিষ্ট একটা সময়ে।
দাম চাই। ইনার ইনার রেকর্ডিং নেন এবার।
আমার সঙ্গী সাথী ছিল তিন চারজন, বাট হারিয়ে ফেলছি। এখানে সব ধরনের দোকানপাটই আছে, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এখনো সামনে আরো অনেক জায়গা আমি যাব, দেখাবো আপনাদের। আমি আমার সাথীদেরকে হারিয়ে ফেলছিলাম, পাওয়া গেছে আবার সামনে তারা। এই যে আমার সঙ্গী সাথীরা,
ছবি তুলে গ্যালারি লোড করার সময় আছে?
দুই মাস পর যাওয়া লাগবে
যত্ন করে রাখা ছাড়া তো আর কিছু করার দুই মাস পরে যাওয়া লাগবে, এখানে কাজ করাই।
এখানে তো আমাকে দোকান।
এই পণ্যগুলো বিক্রি হয় এখানে আর কি, অনেক সুন্দর সুন্দর। তো আবার আমরা সামনের দিকে রওনা হলাম,
হলো বিড়ি।
যাচ্ছি সামনের দিকে এগিয়ে, সবকিছু দেখানোর চেষ্টা করবো আর কি, সবকিছু দেখাবো ঘুরে ঘুরে। সুন্দরবন দুবলার চরের মেলা প্রথমেই হয় আর কি, প্রথম সিজনেই এখানে সবাই আসার পরে কিছুদিন পরেই আর কি হয়, দশ থেকে পনেরো দিনের মধ্যে এই মেলাটা অনুষ্ঠিত হয়।
অনেকগুলো সুন্দর সুন্দর জিনিস। এটা পুরো সুন্দরবনের মধ্যেই এই বাজারটা তারা বসাইছে। সব ধরনের জিনিস আছে।
এবার গম এসে গেছে মেলা বেচা কেন।
অনেক দোকান, অনেক, দুই পাশে ভর্তি, দুই পাশেই ভর্তি। ওখানে ঘি পাওয়া যাচ্ছে, ঘি, সাতক্ষীরার ঘি। এই যে বাচ্চাদের খেলনা, এগুলো মহিলাদের আসবাবপত্র, মিষ্টি, বইয়ের দোকান আছে, মিষ্টি আছে, মিষ্টি বইয়ের দোকান। হ্যাঁ,
ভাই আমার কাছে ওই দিক চার্জার আমার আমার
বইয়ের দোকান, দোকান আরো আছে, আমি দেখাচ্ছি। সামনের দিকে যাই। এখানে তাল গাছ আছে একটা, তাল গাছ, ওটা শ্রেষ্ঠ ফুল গাছ বলি আমরা। পাশে টাওয়ার আছে, টেলিটকের টাওয়ার। এখানটা চা পান সিগারেট পাওয়া যায়। আমি সামনের দিকে যাচ্ছি, যেখানে মেলার অনুষ্ঠান হয় সেখানে যাওয়ার চেষ্টা করতেছি। পাশে সুন্দরবন, বাট তার মধ্যে একটা মাঠে এই মেলাটা অনুষ্ঠিত হয়। আমি ওই যে মেলার মাঠে যাচ্ছি এখন, অল্প একটু দূরে আছি আমি, ওখান থেকে যাচ্ছি। খুব সৌন্দর্যপূর্ণ, ওই যে আলো দেখা যাচ্ছে ওইখানটাতে। আসছি মেলা দূর থেকে আর কি, চাকলা মার্কেট থেকে তো আসছি, তো মেলা দূর, জন্য আমার সঙ্গী সাথীদেরকে আমি নজরে রাখতেছি যে তারা কোথায় আছে, আবার একসঙ্গে যাওয়া লাগবে তো। আমরা আস্তে আস্তে মেলার যে মূল মাঠ, সেই মাঠের দিকে যাচ্ছি, গেট দিয়ে ঢুকবো।
দর্শক, আমরা চলে আসলাম সেই সাগর মেলার গেট সংলগ্ন। এখন আমরা গেটের দিকে আস্তে আস্তে স্টেজের দিকে স্টেজের দিকে এগাচ্ছি। তো দেখুন, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওখানে সহায়তা কেন্দ্র আছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, ওটা একটু দূরে। এটা হচ্ছে সহায়তা কেন্দ্র। মানুষের কোনো সুবিধা অসুবিধা হইলে এখানে গিয়ে তারা সাপোর্ট নিতে পারে, তারা সহযোগিতা করে থাকে সাধারণত। তো আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করলাম। মাঠটা মানুষ, এটা হচ্ছে এখানে মন্দির, মন্দির আছে। মেলা দূর দূরত্ব আমার থেকে, মানুষ আছে তো এই জন্য আমি যেতে পারছি না ভিতরে, তারপরে চেষ্টা করব। এখানে প্রোগ্রাম হয় আর কি। এখানে বক্স টক্স অনেকগুলো জিনিস রাখা আছে। এই যে গেট, এর মধ্যেই অনুষ্ঠানটা হয়। অনেক লাইট ভিতরে, যার কারণে আমার ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে না। এই যে Ras Mela উৎসব দু হাজার চব্বিশ স্বেচ্ছাসেবক তারা আছে এখানে। তো দেশ বিদেশ থেকে বহু মানুষ এখানে এসে থাকে। আমি আসলে অনেক রাত্রে আসছি, যার কারণে অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে, অনুষ্ঠান দেখাইতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আগামী বছর ইনশাল্লাহ চেষ্টা করব অনুষ্ঠান দেখানোর জন্য। তো এখানে একটা মন্দির আছে মূলত, এই মন্দিরে অনেকগুলো মূর্তি আছে, সেখানে এসে যারা হিন্দু ধর্মাবলম্বী তারা পুজো করে থাকে। আমরা আসছি, আমি মূলত আসছি দেখানোর জন্য আপনাদের যে এখানে একটা মেলা হয়, মেলাতে কি কি আছে সেগুলো দেখানোর জন্য আসছি। বেরিয়ে গেলাম, অনেক রাত হয়ে গেছে, আমাদের আবার বাসায় ফিরতে হবে। সুন্দরবনের পাশ দিয়ে যেতে হয় তো একটু রিস্ক, তারপরেও যেতে হবে বাসার দিকে।